সোদপুরে দুর্ঘটনার কবলে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের গাড়ি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সোদপুর এইচবি টাউনে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকার সময় দমদম লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের গাড়ির পেছনে ধাক্কা মারে টাটা এসি একটি গাড়ি। সেই সময় গাড়ির মধ্যেই ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়। ঘটনাস্থলে ঘটনার খবর পেয়ে পৌঁছান সোদপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক এবং খড়দহ থানার পুলিশ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।